Welcome back, কেমন আছো তোমরা? তার চোখের মায়া গল্পটির পার্ট 5 নিয়ে চলে এলাম। তাহলে চলো গল্পটি শুরু করা যাক। কিছুক্ষণ পরে তনি দেখতে পায় রাজের কলেজের কিছু বন্ধু এসেছে, মানে তনির সিনিয়ররা এসেছে। তাদেরকে তনি এই কয়দিনে চিনে গেছে। তাদের মধ্যে রাজদীপ, আদিত্য, নীল ও রিকও ছিল। যাদের পার্টিতে ডাকা হয়েছিল তারাও এসেছিল, কিন্তু এবার তনি পুরো শিওর হলো যে শুধু বিজনেসের জন্য এ পার্টি অ্যারেঞ্জ করা হয়নি, কারণ তনির আত্মীয় স্বজনরাও এ পার্টিতে এসেছে। তার বাবা আত্মীয়দের নিমন্ত্রণ করে না বিজনেসের পার্টিতে। তখনই তার মায়ের কাছে যায়। তনি বলল, মা একটা সত্যি কথা বলো, এখানে কি আরো কিছু হবে? তার মা বলল, মানে? তনি, আমাদের আত্মীয়রা এখানে কেন? প্রথম থেকে দেখছি তুমি আমার কাছ থেকে কিছু লুকিয়ে যাচ্ছ। তার মা বলল, শোন, সবকিছু জানতে পারবি, এখন যা, তার মার কাছে একজন দেখা করতে আসছে। মলিনী দেবী, আরে মনীষা চলে আসছো? মনীষা দেবী, আসতে তো হবেই, আমাদের একমাত্র মেয়ের আজ। তিনি কিছু বলতে যাবে তার আগে মলিনী দেবী কথা ঘুরিয়ে নেয়, কিন্তু তনি তো একটু পাশেই ছিল, তাই মনীষা দেবী তনির কাছে চলে যায়। মনীষা তনির হাতে নিজের হাতে নিয়ে ওর দিকে তাকিয়ে বলল, আজকে কি ভালো লাগছে তোকে দেখতে। বলেই একটি বাক্স খুলে সোনার চেন বের করে তনির হাতে দেয় আর বলল, এই নাও, এটা তোমার জন্য ছোট্ট একটা উপহার, বলো পছন্দ হয়েছে? তনি কিছু বুঝতে না পেরে, কি মানে আমার দিন মানে, আর সোনার চেন আমায় কেন? মলিনী দেবী, মনীষা ভীষণ সুন্দর হয়েছে চেনটা দিয়েছিস, খুব পছন্দ হয়েছে। তনির মুখ দেখেই বোঝা যাচ্ছে যে ওর পছন্দ হয়েছে। চল তুই আমার সাথে বসবি, চল। মলিনী দেবী কথা ঘুরিয়ে মনীষা দেবীকে নিয়ে চলে গেলেন। তনি হাতের চেনটা নিয়ে ব্যাগে ঢুকিয়ে রাখলো আর ভাবতে থাকলো, আজকে কি স্পেশাল কিছু, বার্থডে তো নয় তাহলে, মানে মানে এইসব ভাবতে থাকে। রাজ, কি রে তোর আসতে তো দেরি হলো? নীল, আরে রাস্তায় জ্যামে পড়ে গেছিলাম। রাজ, উফ কি যে করিস, একটু আগে বাড়ি থেকে বেরোতে পারতিস তোরা। রাজদীপ, সে নয় ঠিক আছে, কিন্তু তুই ওই তনি মেয়েটাকেও ইনভাইট করেছিস? রাজ, না রে, বাবার বিজনেস পার্টনারের মেয়ে হলো তনি, আর একটা ওদের বিজনেস পার্টি, তাই এসেছে। রাজদীপ, আমাদের তো আগে বলিসনি। রাজ, আমি তো আজকে জানতে পারছি, তোদের কি বলবো। আদিত্য বলল, ভালো ভালো চালিয়ে যাও। রাজ, আর কিসের ভালো, ওর বাবা মার সামনে আমাকে বলেছে আমি নাকি ওর পিছু পিছু ঘুরি। ভাগ্যিস তখন মা চলে আসেনি, না হলে কি না কি ভাবতো। আদিত্য বলল, ও তো সত্যিই বলেছে। রাজ, তাই বলে ওদের সামনে বলতে হলো। আচ্ছা রিকের কি হয়েছে, এরকম চুপচাপ কেন? আদিত্য, আর বলিস না, গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া করে এই অবস্থায় এখানে আসতে চাইছিল না, আমি জোর করে নিয়ে আসলাম। রাজ, তাই নাকি, এই নাটক? রিক, এই শুন, ভালোবাসায় পড়েছিস তুই, তোকে যদি একদিন পর তনি মেনে নেয় তাহলে তোর এই অবস্থাই হবে আমার মতোই। রাজ বলল, কখনোই না রিক, এগুলো সবাই বলে। রাজদীপ, এর থেকে আমরাই ভালো, না আছে ভালোবাসা, না আছে কোনো ঝামেলা। তখনই তার মা আসে, তার নাম শুল্কা চৌধুরী। শুল্কা চৌধুরী এসে ছেলেকে বললেন, তোর বাবা ডাকছেন। রাজও গেলেন এবং তনিকে ওইখানে নিয়ে যাওয়া হলো। স্টেজে উঠে রাজদীপ বাবু, অভিষেক বাবু, শুল্কা দেবী, মলিনী দেবী ও তনি ও রাজ সকলকে উদ্দেশ্য করে বলেন, অভিষেক বাবু, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আজ আমাদের বিজনেসের অনেক সাফল্যের জন্য পার্টি, আপনারা সবাই এনজয় করছেন, এটা দেখে আমারও অনেক বেশ ভালো লাগছে। সুপ্রদীপ বাবু, কিন্তু আজ আরেকটা কথা বলবো আপনাদের, একটা খুশির খবর, আমার একমাত্র ছেলে রাজ ও আমরা ছোটবেলার বন্ধু বলতে পারেন, আবার বিজনেস পার্টনারও। ওদের মেয়ের সাথে আমার ছেলের একসঙ্গে ভবিষ্যৎ দেখতে চাই। আর এটাই একটা বিশেষ কারণ, দুজন একসাথে জানা পরিবর্তকালে সুখী হয়, এটা আশীর্বাদ করবো, ধন্যবাদ। টনি অবাক চাহিদা ধারণ করে, আবার রাজও এটা অ্যাকসেপ্ট করেনি। দুজন দুজনের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। টনি আর একটা কথা না বলে ওইখান থেকে বেরিয়ে যায়। রাজুকে এভাবে বেরিয়ে যেতে দেখে ও শিওর হয়ে যায়, বিষয়টা ওরও জানা ছিল না। টনির বাবা অভিষেক বাবু ভীষণ রেগে যায়, এত লোকের সামনে এইভাবে নিজের মেয়েকে বেরিয়ে যেতে দেখে কিছু বলতেও পারলো না। মলিনী দেবীকে ফোন করে বলতে বলে তার মেয়েকে যেন এক্ষুনি এখানে ডাকে। রাজ তখন অবাক হয়ে স্টেজে থাকে, নেমে পিছনে দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে রাজের বন্ধুরা এসে বলে, শুভ আর দীপ বলে, তুই এত বড় কথাটা আমাদের কাছ থেকে লুকোতে পারলি? রিক, এখন কি হলো? এটা তো দুদিন আগে তোদের দেখা হলো, এর মধ্যে এসব মেয়েটা তো মনে মত নেই, যেভাবে বেরিয়ে গেল। নীল, তোরা এটা চুপ কর, ওকে কিছু বলতে দে। আদিজা ভাই, তুই চুপ কেন করে আছিস, কিছু তো বল। রাজের মাথা ব্যথা হতে শুরু করলো আর মনে পড়লো তনির চোখে জলজল করছিল আর বেরিয়ে গেল। রাজের ভীষণ রেগে চুপ বলে বেরিয়ে গেল রাজ। ঠান্ডার কারণে ঠিকমতো ভয়েস দিতে পারিনি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।